আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Mauritius সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। বর্তমানে এখন 2026 সালে Mauritius ভিসার সর্বশেষ আপডেট কি আছে এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। 2026 সালে নতুন একটি দেশ, যে দেশটি আপনাদের জন্য বেস্ট একটি কান্ট্রি হবে কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য, এবং এই দেশটিতে সেখানে গিয়ে আপনি কম খরচে মূলত ভালো ইনকাম কিন্তু প্রতি মাসে করতে পারবেন। তো দেশটি সম্পর্কে আপনারা হয়তো কম বেশি অনেকেই জানেন, Mauritius এই দেশটা কিন্তু ট্যুরিস্ট বেস কান্ট্রি। এখানে কিন্তু আমাদের প্রচুর বাংলাদেশি ভাই বিভিন্ন ধরনের বিভিন্ন কাজে, হ্যাঁ, বিভিন্ন জায়গাতে কিন্তু কাজ করছে বিভিন্ন রকম কাজে। তো আপনারাও কিন্তু 2026 সালে নতুন করে এই দেশটিতে সুযোগ পেয়ে যাবেন। তো সেই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। যারা নতুন এসেছেন, Mauritius সম্পর্কে জানতে চান, বিভিন্ন দেশ সম্পর্কে জানতে চাচ্ছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করব Mauritius সংক্রান্ত আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখেন, Mauritius দেশটি হচ্ছে আমাদের এশিয়ার ভিতরের দেশ কিন্তু না, এটা হচ্ছে আপনার আফ্রিকা মহাদেশের একটি দেশ। এই দেশটার চারিপাশে শুধু পানি আর পানি, সমুদ্রের মাঝখানে কিন্তু ছোট্ট একটি দ্বীপ, এবং এই দ্বীপ রাষ্ট্রই কিন্তু Mauritius. এই দেশটাতে কিন্তু প্রচুর পরিমাণে কর্মীর চাহিদা আছে। অনেকদিন থেকে কর্মী নেওয়ার কথা হচ্ছিল, তবে বাংলাদেশিদের আসলে যাওয়ার জন্য ফার্স্টের দিকে মূলত আসলে কিছুদিন আগে কিন্তু কোনো ধরনের পারমিশন ছিল না। বেশ কিছু মাস বা আপনার হচ্ছে বেশ কিছু দিন এই দেশটির ভিসা কিন্তু হচ্ছিল না। তবে রিসেন্টলি নতুন করে আবারও কিন্তু 25 সালের লাস্টের দিক থেকে ভিসাগুলো ওপেন করেছে এবং আমাদের বাংলাদেশিদের নতুন করে যাওয়ার কিন্তু পুনরায় এই দেশটি সুযোগ করে দিয়েছে। তো নতুন করে এখন যারা Mauritius দেশটিতে ঢুকতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বর্তমান সময়টা কিন্তু বেশ ভালো একটি সময়। তো এখন যারা Mauritius ঢুকতে চাচ্ছেন বর্তমানে 2026 সালে আপনারা যদি কাগজপত্র দিয়ে থাকেন, এক্ষেত্রে কিন্তু অনলি দেখা যাবে যে 2 থেকে 3 মাসের ভিতরে আপনার ভিসার যে প্রসেসিংয়ের কার্যক্রমটা সেটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। খুব অল্প সময়ের ভিতরে আপনাদের কাগজপত্রগুলো হয়ে যাবে। আর এই দেশটির মূলত আপনার হচ্ছে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স বলেন বা অন্যান্য ভিসা প্রসেসিংয়ের কার্যক্রমগুলো যাই বলেন না কেন, এগুলো কিন্তু খুব দ্রুত সময় হয়ে থাকে, ঠিক আছে। তো Mauritius দেশটিতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ আছে। যেমনটা ধরেন আপনি বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন, shopping mall, super shop, super market, hotel, restaurant, মাছ ফ্যাক্টরি, তারপরে আপনার হচ্ছে পোলট্রি ফ্যাক্টরি, এছাড়া ফার্নিচার, হ্যাঁ, বিভিন্ন টাইপের দোকান। তো বিভিন্ন ধরনের কাজের কিন্তু সুযোগ এই Mauritius দেশটিতে আপনারা কিন্তু পেয়ে যাবেন 2026 সালে। তো এখন যদি আপনি ফাইল দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যদি খরচের কথা বলে থাকেন, আমরা যতটুকু জানি যে Mauritius দেশটিতে ঢুকতে গেলে প্রায় আপনার দেখা যায় যে 3 লক্ষ থেকে 3.5 লক্ষ টাকা মতন লেগে থাকে। এটা সম্পূর্ণটাই কিন্তু এজেন্সির উপরে নির্ভর করছে খরচটা মূলত কেমন নেবে। তবে বিগত দিনগুলোতে আমরা দেখেছি যে 2 থেকে 2.5 লক্ষ টাকাতে কিন্তু Mauritius যাওয়া যেত। এখন কম বেশি সম্পূর্ণটাই কিন্তু আপনার এজেন্সির উপরে নির্ভর করছে। এজেন্সি যদি আপনার কম নিয়ে থাকে, আবার এক একটা কাজ এক এক রকম কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। তো বিশেষ করে এখন যারা Mauritius ঢুকবেন তাদের জন্য বিভিন্ন ধরনের সেক্টরে কিন্তু কাজের সুযোগ আছে। বিশেষ করে আপনার বেকারির কাজ আছে, গার্মেন্টস সেক্টরে কাজ আছে, বিল্ডিং কনস্ট্রাকশনে কিন্তু এখন কর্মী নিছে, হ্যাঁ, বেশ কিছু সেক্টরে কিন্তু এখন কর্মী নিছে। তো যারা ভাবছেন যে Mauritius ঢুকবেন তাদের জন্য বর্তমান ভালো একটি সময়। এই দেশটিতে আপনারা কিন্তু যাওয়ার জন্য কিন্তু নতুন করে সুযোগ পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি Mauritius সংক্রান্ত আরও অনেক ধরনের তথ্য আপনারা জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত Mauritius সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।